আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ চাকরিটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটির সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের বোঝার সুবিধার্থে দেখতেই পারছেন আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে উল্লেখ করা রয়েছে US Bangla airlines executive digital marketing পদে সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যে সার্কুলারটিতে বলা হয়েছে সম্পূর্ণ আবেদনটি আমরা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবো এবং অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট 28শে জুন 2025 তারিখ পর্যন্ত আবেদনটি সাবমিট করা যাবে। টোটাল 10 জন লোককে নিয়োগ দেওয়া হবে। তবে এখানে স্যালারিটা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে, উল্লেখ করা হয়নি। এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদনকারী বয়সটি অবশ্যই 22 বছর থেকে শুরু করে 26 বছর বয়সের ভিতরে হলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে চাকরিটির ক্ষেত্রে 1 বছর থেকে 2 বছরের একটি অভিজ্ঞতা প্রয়োজন হবে। পাশাপাশি এখানে আরও তারা উল্লেখ করেছে জবটির লোকেশন, যেমন ঢাকা তেজগাঁতে আপনাকে কাজ করতে হবে। চাকরিটির ক্ষেত্রে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিকম বা বিবিএ ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে আদার্স যে বেনিফিটগুলো আমাদেরকে প্রোভাইড করবে, যেমন এখানে উল্লেখ করা রয়েছে মোবাইল বিল এবং প্রতি সপ্তাহে 2 দিন বন্ধের সুবিধা রয়েছে, প্রতি বছরের স্যালারি ইনক্রিমেন্ট এবং লাঞ্চের সুবিধা সহ প্রতি বছরে 2টি করে বোনাসও প্রদান করা হবে। এবং একদম নিচে আসলে এখানে কোম্পানির অ্যাড্রেসটিও দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের অ্যাড্রেসটি এখানে উল্লেখ করা রয়েছে। আপনারা চাইলে এই অ্যাড্রেসে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে যাচাই বাছাই করে ভেরিফাই করে তারপরে আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। সো আমরা এখন দেখে নেব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। যেমনটি দেখেছিলাম সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। জবটি পাবলিশ করা হয়েছে bdjobs.com ওয়েবসাইটে। এখান থেকে আবেদন করতে হলে আপনাকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনার আবেদনটি সাবমিট করতে হবে, যদি আপনার এই ওয়েবসাইটে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাও থাকে সেক্ষেত্রে প্রবলেম নাই, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন এবং আপনার আবেদনটিও সাবমিট করে ফেলতে পারবেন। সো আশা করি আপনি আপনার আবেদনটি নিজে থেকেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে।
আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।